একদম ফ্রেশ কন্ডিশন একটি পালসার, 10 বছরের কাগজ সহ মাত্র 95,000 টাকা। মানে বাঘ না বাঘের বাচ্চা, এটা ছোট কিন্তু এই গাড়ির চাহিদা বেশি, এই গাড়িটার খুব বেশি চাহিদা। এইচএফ ডিলাক্স 2 বছরের কাগজ সহ ভার্সন 2 1,35,000 টাকা, মা মোটরস ছাড়া অন্য কোথাও পাওয়া যাবে না ইনশাল্লাহ। স্যার 2017 মডেল, এটার প্রাইস পড়বে 1,10,000 টাকা। আসসালামু আলাইকুম, আমি রহমান সাদিক, মা মোটরসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর আজকে আমাদের শোরুমে ঈদের কালেকশন চলে আসছে, অনেকগুলা বাইকের কালেকশন রয়েছে। বিশেষ করে ইয়াং জেনারেশনের এই যে R15 2023-এর মডেল, নিউ কন্ডিশন, ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো রয়েছে। এই একটা R15, ওই পাশে আছে আরেকটা R15, একদম ফ্রেশ কন্ডিশন। তারপরে রয়েছে ওই একটা ইয়ামা MT-15, এটা হচ্ছে ইয়াং জেনারেশনের বাইক। তারপরে রয়েছে এই যে জিক্সার একটা SF FI ABS। এই চাইরোটা গাড়ি এবং আরো কিছু গাড়ি রয়েছে, এগুলা বিশেষ করে ইয়াং জেনারেশনের গাড়িগুলো আজকে শোরুমে রয়েছে এবং মিডিয়াম এবং লো বাজেটের সীমিত রেটের গাড়িগুলো রয়েছে, আপনারা সরাসরি আসলে দেখতে পারবেন। আর ইয়াং জেনারেশনে এই যে R15 রয়েছে দুই পিস মা মোটরসে, তারপরে MT-15 রয়েছে, জিক্সার SF রয়েছে, FZ deluxe রয়েছে। আপনারা সরাসরি আসবেন, আসলে সবগুলা বাইকের কালেকশন দেখতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মা মোটরস, তালতলা, সিলেট, ফায়ার সার্ভিসের পাশে। তো যাই হোক, আমরা প্রথমে এই বাইকটার একটু প্রাইস বলি। এটা ফ্রেশ কন্ডিশনের একটি বাইক, 2 বছরের কাগজ করা রয়েছে, এটা 2023-এর মডেল। এটার প্রাইস পড়বে 3,95,000 টাকা, একদম সীমিত রেট। 23-এর মডেল R15, প্রায় 6 লক্ষ টাকার বাইক পাইতেছেন 3,95,000 টাকায়। তারপরে এই আছে সুজুকি SF FI ABS, এটাও 23-এর মডেল, এটাও 4 লক্ষ টাকার বাইক পাচ্ছেন আপনারা মাত্র 3 লক্ষ টাকায়। 1 লক্ষ টাকা কমে পাইতেছেন মা মোটরস থেকে বাইক। এটা 10 বছরের কাগজ সহ ডেকোরেশন করা আছে কমপ্লিট। এই বাইকটা 4 লক্ষ টাকা যাবে টোটালি, আমরা বিক্রি করতেছি মাত্র 3 লক্ষ টাকায়, 10 বছরের কাগজ সহ। সরাসরি আসলে আপনারা দেখতে পারবেন। এই যে R15, এটাও 2021-এর মডেল, এটা 2 বছরের কাগজ করা, এটারও condition nice condition, blue colour, দেখতে কিন্তু অসাধারণ। এটার প্রাইস পড়তেছে 3,60,000 টাকা। তারপরে এই আছে MT-15, 2021-এর মডেল, এটা 10 বছরের কাগজ করা, এটার প্রাইস পড়বে 3,10,000 টাকা। তারপরে এই আছে পালসার, 2024-এর মডেল, একদম শোরুম কন্ডিশন। এটা কিন্তু ডাবল চ্যানেল এবিএস, আপনারা সরাসরি আসলে দেখতে পারবেন। এটার প্রাইস পড়বে 1,90,000 টাকা। আছে FZS 2024-এর মডেল, এটা হচ্ছে ভার্সন 3 ডিলাক্স, একদম শোরুম কন্ডিশন, 2 বছরের কাগজ করা, সরাসরি আসলে আপনারা দেখতে পারবেন। এটার প্রাইস পড়বে 2,60,000 টাকা। তারপরে এই আছে হুন্ডা শাইন, 2020-এর মডেল, এটার প্রাইস পড়বে মাত্র 95,000 টাকা, 2 বছরের কাগজ সহ। তারপরে এই রয়েছে পালসার, একদম ফ্রেশ কন্ডিশন একটি পালসার, 10 বছরের কাগজ সহ মাত্র 95,000 টাকা। ZS version 2, এটা 2 বছরের কাগজ সহ 1,35,000 টাকা, একদম সীমিত রেট। ভার্সন 2 1,35,000 টাকা, মা মোটরস ছাড়া অন্য কোথাও পাওয়া যাবে না ইনশাল্লাহ। মাত্র 1,35,000 টাকা FZS version 2। তারপরে এই আছে টিভিএস রেডিয়ন, এটা হচ্ছে 2019-এর মডেল, 2 বছরের কাগজ করা, এটার প্রাইস পড়বে মাত্র 90,000 টাকা। তারপরে এই আছে আরেকটি পালসার, 2017 মডেল, এটার প্রাইস পড়বে 1,10,000 টাকা, এটাও 2 বছরের কাগজ করা। তারপরে এই আছে FZS, এটা হচ্ছে ভার্সন 1, এটা 10 বছরের কাগজ করা, এটার প্রাইস পড়বে মাত্র 75,000 টাকা। তারপরে এই আছে বাজাজ বাইক, এটা 10 বছরের কাগজ সহ, এটার প্রাইস পড়বে মাত্র 40,000 টাকা। তারপরে এই আছে টিভিএস মেট্রো প্লাস, 2 বছরের কাগজ সহ, এটার প্রাইস পড়বে মাত্র 85,000 টাকা। এই আছে আরেকটা HF deluxe, hero HF deluxe, এটা কিন্তু মানে কি বাঘের বাচ্চা, এটা আসলে বাঘের বাচ্চা, মানে বাঘ না বাঘের বাচ্চা, এটা ছোট কিন্তু এই গাড়ির চাহিদা বেশি, এই গাড়িটার খুব বেশি চাহিদা। HF deluxe 2 বছরের কাগজ সহ, এটার প্রাইস পড়বে মাত্র 85,000 টাকা। বাজাজ ডিসকভার, এটা হচ্ছে 2019-এর মডেল, 10 বছরের কাগজ সহ, এটার প্রাইস পড়বে 1,05,000 টাকা। তারপরে এই আছে হিরো স্প্লেন্ডার প্লাস, এটা হচ্ছে i3s, এটা শোরুম পেপার, দাম প্রাইস পড়বে মাত্র 85,000 টাকা। এই আছে সুজুকি জিক্সার মনোটন, 2022-এর মডেল, এটাও কিন্তু ফ্রেশ কন্ডিশন একটি বাইক, 2 বছরের কাগজ সহ, এটার প্রাইস পড়বে 1,75,000 টাকা।